ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব কুম্ভ রাশি, ইংরেজি নাম হচ্ছে অ্যাকুয়ারিয়াস। তো এই কুম্ভ রাশি জাতকদের আগামী একটা বছরের মধ্যে আগামী চৌদ্দশো বত্রিশ এই যে বঙ্গাব্দ শুরু হয়েছে, যা কিনা দু হাজার ছাব্বিশ এপ্রিল মাস পর্যন্ত চলবে, এই সময়কালের মধ্যে বিশেষ কিছু ঘটনার সাক্ষী থাকবেন, বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে, বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে আসতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কী কী পরিবর্তন ঘটবে বা আপনারা ঠিক কোন জায়গাগুলো উপভোগ করতে পারছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কুম্ভ রাশি জাতকরা এমনিতেই অনেকটাই দায়িত্বশীল হয়ে থাকেন, যে কোনো কাজ দিলে সেটা খুব দায়িত্ব সহকারে করতে পারেন। মানসিক এরা খুবই সহজ সরল, সবার সাথে মিশতে পারে, খুবই ভালো, কাজের প্রতি খুবই মনোযোগ। যে কাজটা করবেন ভাবেন সেই কাজটা করেই ছাড়েন এবং সেই কাজটা করতে যতটা পরিশ্রম করতে হোক না কেন তার জন্য প্রস্তুত থাকেন। আত্মনিয়ন্ত্রণও খুব ভালো করতে পারেন, মানে নিজেদেরকে খুব আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন, যে কোনো পরিস্থিতিতে খুব শান্তভাবে বিষয়টাকে ম্যানেজ করতে পারেন। এই গুণগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমনিতেই থাকে। স্বাবলম্বী এবং বুদ্ধিমানও হয়ে থাকেন, যদি বুদ্ধিমান বুদ্ধিমতীও বলা যেতে পারে। এরা খুবই তীক্ষ্ণ বুদ্ধি সমেত কিন্তু হয়ে থাকে। তো এগুলো হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অ্যাট্রিবিউটস। তো যেটা ঘটনা যে কি এই বছর গোচর পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা হয়তো অনেকেই জানেন বড় বড় গ্রহের পরিবর্তন রয়েছে, রাহুর পরিবর্তন রয়েছে, বৃহস্পতির পরিবর্তন রয়েছে, শনি অলরেডি পরিবর্তন করে নিয়েছে। তিনটি বড় বড় প্ল্যানেট যারা কিনা এক দেড় বছর করে সময় নেয়, শনি তো আড়াই বছর সময় নেয়, তো তারা পরিবর্তন করছে, যা কিন্তু প্রত্যেক রাশির জাতক জাতিকাদের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। সেই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসতে চলেছে। আজকের ভিডিওর আলোচনা সেটা। তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, ভালো করে বুঝতে পারবেন, আপনাদের সময় নষ্ট হবে না, বেকার যাবে না। অনেকগুলো পজিটিভ খবর পাবেন, দু একটা জায়গায় দেখে শুনে রাখতে হবে, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে, আর আপনার ঠিক দ্বিতীয় ঘরেই রয়েছে রাহু, বুধ, শুক্র, শনি, এই চারটি গ্রহের বর্তমান উপস্থিতি। সূর্যদেব রয়েছে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে, মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে, এই রকম জায়গায় রয়েছে। তো গোচর পরপর পরিবর্তন থাকবে, যেটা কিনা বৃহস্পতির পরিবর্তন হয়ে আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে চলে আসবে, রাহু আপনার রাশিতে উপস্থিত হবে, কেতু আপনার সপ্তম ঘরে উপস্থিত হবে, শনি অলরেডি রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘরে চলে গেছে। তো যেটা সবার প্রথমত গুরুত্বপূর্ণভাবে শনিদেবের এই তৃতীয় চরণ সাড়ে সাতির অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কুম্ভ রাশিকে দিতে চলেছে। এই শনিদেব দ্বিতীয় প্রথম চরণ এবং দ্বিতীয় চরণে যে পরিমাণ কষ্ট দেয় তার সেই কষ্টের ফল কিন্তু এই তৃতীয় চরণেই দিয়ে থাকে। অতএব নিশ্চিতভাবে আপনাদের আগের তুলনায় যে সমস্যাগুলো আপনারা ভোগ করছিলেন, যে নেগেটিভ প্রভাবগুলো আপনাদের ধরে রেখেছিল, কোনোভাবে সেটাকে ঠিক করতে পারছিলেন না, এবার সেটা নিশ্চিতভাবে পরিবর্তন আসবেই আসবে। অতএব আপনার মেন্টাল হেলথে অনেক বেশি পজিটিভিটি থাকবে, আপনার মাইন্ডসেট খুব ভালো কাজ করবে। আর একটা দেখুন, রাহু চলে আসছে আপনার রাশিতেই, অতএব আপনার মধ্যে চালাক চতুরতা তো নিয়ে আসবেই আসবে। আপনি ইন্টেলিজেন্সির জায়গায় নিজেকে দাঁড় করাতে পারবেনই পারবেন, আপনার মধ্যে বুদ্ধিমত্তা বাড়বে। তবে হ্যাঁ, রাহু এখানে একটা ব্যাপার ঘটাতে পারে যে কি মাঝে মধ্যে আপনার বুদ্ধিভ্রম ঘটাতে পারে, মতিভ্রম করিয়ে দিতে পারে, এটা একটা খেয়াল রাখবেন। আরেকটা কথা বলবো যে কি আপনার জন্মছকে রাহু ঠিক কেমন জায়গায় রয়েছে, সেখানে যদি রাহু তার জায়গা অনুপাতে পজিটিভভাবে থাকে তাহলে আপনাকে রাহু এখানে অনেক বেশি উন্নতি দিতে পারে, অনেক বেশি ইন্টেলিজেন্সি দিতে পারে, অনেক বেশি পজিটিভিটি আপনাকে দিতে পারে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা থাকে। তবে আপনাদেরকে দেখে রাখার বিষয় হচ্ছে কি, সপ্তম ঘরে কেতু থাকবে, এটা আপনাকে একটু দেখতেই হবে। মে মাসের পরে বিশেষ করে আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় আপনাকে কিন্তু ধ্যান রাখতে হবে। দেখুন, গোচর অনুপাতে ঠিক যে ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে আলোচনা করলাম। আর একটা কি, এই কেতু আপনাকে ঠিক কতটা খারাপ করবে সেটা আমি এমনি বলে দিতে পারি না, সেটা আপনাকে জন্মছক দিয়ে দেখতে হবে যে আপনার জন্মছকে ঠিক কেতু কোথায় রয়েছে। আপনার জন্মছকে যদি কেতু সপ্তমে রয়েছে তাহলে একটু সমস্যা রয়েছে, এটা মানুন আর না মানুন, এটা কিন্তু আপনাকে সমস্যা দেবে। কিন্তু যদি না থাকে, কেতু যদি ভালো জায়গায় থাকে তাহলে আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে, এখানে তেমন বেশি কিছু আপনাকে সমস্যা দেবে না। তবে আপনাকে একটু বলবো সাবধানতা অবলম্বন করতে, বুঝে শুনে চলবেন আপনার পার্টনারের সঙ্গে। আচ্ছা, এরপরে আসছি আপনার ব্যবসায়িক ক্ষেত্র কেমন কি ফল দিতে চলেছে। ব্যবসার জায়গাটাতে যদি দেখা যায়, আপনার পঞ্চমে চলে আসবে বৃহস্পতি, খুব ভালো একটা পরিবর্তন হতে চলেছে, যেটা কিনা একবারে সোজা একাদশ ঘরে দৃষ্টি রাখবে। বৃহস্পতি যেখানে উপস্থিত তার থেকে কিন্তু গুরুত্বপূর্ণ হয় তার দৃষ্টি কোথায় রয়েছে। বৃহস্পতি যখন এখানে থাকবে তার সপ্তম দৃষ্টি আপনার একাদশ ঘরে থাকবে, তার একটা দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে থাকবে, আর একটা দৃষ্টি আপনার রাশিতেই থাকবে। তো এখানে একটা একবারে ক্লিয়ার যে কি বৃহস্পতি যখন আপনার রাশিকে লক্ষ্য করছে তাহলে নিশ্চিন্তে থাকুন, রাহু আপনাকে খুব বেশি সমস্যা দিতে পারবে না। যদিও বা যদি আপনার জন্মছকে রাহু খারাপও থাকে সেখানে আপনাকে কোনো রকম নেগেটিভ প্রভাব খুব একটা দিতে পারবে না, যেহেতু বৃহস্পতি খুবই স্ট্রং, যেখানে দৃষ্টি রাখে তার আশীর্বাদ অবশ্যই সেখানে আপনি প্রাপ্তি করবেন। আর এখানে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণেই কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধির একটা প্রবল যোগ থাকবে। আপনি সামাজিক ক্ষেত্রে একটা সুনাম পাবেন। এর আগে যেটা আপনার অনেক খরচ হয়েছিল, অনেক ব্যয় হচ্ছিল, সেই জায়গাটা কন্ট্রোল হয়ে যাবে।
এবং আপনারা যারা অনেক বেশি নেগেটিভ সমস্যার মধ্যে পড়েছিলেন, স্বাস্থ্যের ক্ষেত্রে হানি লক্ষ্য করেছিলেন, সেগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে যেতে পারবেন। আর আপনার রাশিতেই দৃষ্টি থাকার কারণে আপনার মধ্যে যেটা বলছিলাম ইন্টেলিজেন্সি তো বাড়বেই বাড়বে, বুদ্ধিমত্তা বাড়বেই বাড়বে, সেই সঙ্গে সামাজিক ক্ষেত্রে একটা ভালো নাম করাবেন। আচ্ছা, আরেকটা যেটা কাজের জায়গায় প্রমোশনাল কিছু সুখবর আপনাকে দিতে চলেছে, এটার একটা পজিটিভ সাইন আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করবেনই করবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি খুবই ভালো ফল পাবেন আপনার সন্তান পক্ষের দিক থেকে। যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের বলবো সময়কালটা খুবই ভালো যেতে চলেছে। নিশ্চিতভাবে আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন মে মাসের পরে। সময়কাল ভালো থাকবে, আপনারা অবশ্যই এগোতে পারেন। আপনাদের পড়াশোনার জায়গাটা খুবই ভালো হবে। স্বয়ং বৃহস্পতিদেব যখন পঞ্চম ঘরে উপস্থিত, নিশ্চিতভাবে আপনারা কিন্তু সেখানে ভালো ফল পাবেনই পাবেন, পড়াশোনার জায়গায় সুযোগ পাবেনই পাবেন। ভালো কলেজে অ্যাডমিশান, পছন্দের সাবজেক্টে পড়াশোনা নিশ্চিতভাবে সুযোগ আপনার জন্য দিতে চলেছে। সম্পর্কের জায়গা, প্রেমের সম্পর্কের জায়গায় যে ভুল বুঝাবুঝি চলছিল সেই জায়গায় অনেকখানি মানে অনেকখানি আপনাকে হেল্পফুল দিতে চলেছে। এটা কিন্তু আপনারা মেন্টাল হেলথভাবে খুব ভালো সাপোর্ট পেতে চলেছেন। বৃহস্পতির এই পঞ্চম ঘরে উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট দেবে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের প্রেম সম্পর্ক বলুন, সন্তানের দিক দিয়ে বলুন, সন্তানের ক্ষেত্রে যে প্রাপ্তির ক্ষেত্রে যে সমস্যাটা চলছিল সেটা আপনাদের দূর হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনাদের জন্য অত্যন্ত। এবারে ব্যাপারটা হচ্ছে কি, অনেকগুলো তো পজিটিভিটি রয়েছে, তবে আপনি কতটা কি কর্ম করছেন দেখুন। যদি আপনার জন্মছকে খুব ভালো থাকে, ট্রানজিস্ট ভালো থাকে, কিন্তু আপনি কর্ম করছেন না, তাহলে কিন্তু কখনোই হবে না। তো সেই সুবাদে আপনাকে আপনার কর্ম করতে হবে, আপনার চেষ্টাটা রাখতে হবে, দেখবেন খুব ভালো সাপোর্ট আপনি কিন্তু পেতে চলেছেন। আচ্ছা, এরপরে আসছি মঙ্গল। মঙ্গল যেটা আপনাকে ওভারঅল দিতে চলেছে, মঙ্গলের বর্তমান পরিস্থিতি দেখলে মানে এই মে মাস পর্যন্ত সময়কালটা দেখলে মঙ্গল নিচ অবস্থায় থাকবে। তারপরে মঙ্গলের যে পরপর গোচর পরিবর্তন রয়েছে তেমন কিছু নেগেটিভ প্রভাব দেবে না, নিশ্চিন্তে থাকুন। আজরা হচ্ছে কি, মঙ্গল এই মুহূর্তে ষষ্ঠ ঘরে রয়ে আপনাকে কিছু লোন জায়গা থেকে বের করাতে পারে বা কারো কারোর জন্য লোন নিয়ে আসতে পারে। কারো কারোর একটুখানি মাথা যন্ত্রণা বা হুট করে মেজাজ গরম করা এই ব্যাপারগুলো দিতে পারে। সামান্য পরিমাণ ব্লাড প্রেশার হাই বা এই প্রেশার হাই হওয়া, বিপি ফল করা, এই সমস্ত ব্যাপারে আপনাকে একটু দেখে রাখতে হবে। আর তেমন কিছু চিন্তার কারণ নেই। আর আপনাদেরকে বলবো আগামী নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালটা আপনি আপনার হেলথে একটু বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ বৃহস্পতি তখন অতিচারী অবস্থায় থাকবে এবং আবার আপনার রাশিতে চলে আসবে, কর্কট রাশিতে আসবে, তো আবার বক্রী অবস্থা হয়ে আপনার রাশিতে আবার ফিরে আসবে ডিসেম্বরে। তো এই নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালটা আপনি আপনার হেলথে একটু গুরুত্ব রাখবেন, ব্যাস, আর তেমন কোনো ব্যাপার নেই। এবারে শনিদেবের কথা আসছি। শনিদেব আপনার অর্থের ঘরে উপস্থিত, নিশ্চিতভাবে আপনার অর্থ বাড়বে, কিন্তু একটু স্লো স্লোতে বাড়বে, কিন্তু বাড়বে, এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনার আর্থিক ক্ষেত্রে শনিদেব যখন উপস্থিত, আপনাকে শনিদেব অর্থ প্রদান করবেই করবে। এমনকি কোনো হঠাৎ প্রাপ্তিও করে দিতে পারে। সেখানে বুধ শুক্রের একসাথে উপস্থিতি আপনারা এই সময়কালে লক্ষ্য করছেন, যেটা কিন্তু আপনাকে হঠাৎ প্রাপ্তি করাবে। এই জুন জুলাইয়ের মধ্যে কোনো হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি পেতে পারেন বা আপনার পিতামাতার কাছ থেকে আর্থিক কোনো সহযোগিতা পেতে পারেন। হঠাৎই এরকম কিছু প্রাপ্তি করতে পারে। এমনকি আপনারা যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন, শ্বশুর বাড়ির কাছ থেকে কিছু পেলেও পেয়ে যেতে পারেন। এটা একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা তৈরি করছে। আপনাদের ধার্মিক কিছু যাত্রা করাবে, এটা একটা প্রবল যোগ থাকবে। আর হচ্ছে কি, যারা গাড়ি কিনতে চাইছিলেন, অনেকের মনে ইচ্ছা ছিল, সেটা কিন্তু এই ইচ্ছা পূর্তি করাতে চলেছে। খুবই খুবই ভালো সময় থাকছে। গাড়ি কেনার প্রবল ইচ্ছা আপনাদের কিন্তু এই জুন জুলাইয়ের দিকে অনেকের ক্ষেত্রে এটা কিন্তু খুব পজিটিভলি কাজ করছে। বা বাড়ি বানানোর কাজ শুরু করতে পারেন, কেউ প্রপার্টি ডিলিংস করতে চাইছেন, প্রপার্টি নমিনিকরণ চাইছেন বা নাম পরিবর্তন, রেজিস্ট্রেশন, এই ধরনের কাজে কিন্তু খুব ভালো ফল কিন্তু পেতে চলেছেন নিশ্চিতভাবে বলা যেতে পারে। তো আপনারা অবশ্যই আপনাদের কর্মে লেগে থাকুন, খুব ভালো রেজাল্ট আসছে। এবারে শনিদেবের দৃষ্টি থাকবে আপনার ঠিক কর্মস্থানে, যেটা কিন্তু খুবই একটা পজিটিভিটি বলা যেতে পারে। যারা কাজকর্ম পাচ্ছিলেন না, যারা বেকার ছিলেন, তাদের ক্ষেত্রে কর্মের সুযোগ আসবেই আসবে। যারা কাজের জায়গায় রয়েছেন, হয়তো প্রমোশনাল কিছু চাইছিলেন, তাদের ক্ষেত্রে হয়তো কিছু স্ট্রাগলের পরেই কিন্তু সেটা ঘটে যাবে। নিশ্চিন্তে থাকুন, কর্মক্ষেত্রে একটা সুযোগ কিন্তু আপনি পাবেনই পাবেন। নতুন চাকরির সুযোগ তো বললাম বৃহস্পতি তৈরি করছেই, সেই সঙ্গে শনিদেবের কর্মস্থানে দৃষ্টি, অতএব কর্মের জায়গায় খুব কঠোর পরিশ্রমী হবেন এবং কর্মের ক্ষেত্রে আপনার সফলতা নিশ্চিতভাবে থাকবে। তো এটা বলা যেতেই পারে আপনাদের সময়কাল কিন্তু খুবই ভালো। আপনি শুধু আপনার দিকটা দিয়ে চেষ্টা করুন, ভালো ফল পাবেন। দেখে শুনে রাখতে হবে কয়েকটা ব্যাপার। তো কিছু উপাচার আপনাদেরকে বলছি, অবশ্যই সেগুলো মেনে চলার চেষ্টা করতে পারেন, খুব ভালো ভালো ফল পাবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। আর হচ্ছে কি শনিদেবের বীজ মন্ত্র পাঠ করুন, কারণ শনিদেব হচ্ছে আপনার রাশি অধিপতি, রাশির মালিক, তো তার অবশ্যই বীজ মন্ত্র পাঠ করবেন, এতে পজিটিভ রেজাল্ট পাবেন। আর বলবো বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, মাঝে মধ্যে হলেও পাঠ করবেন, খুব কার্যকরী হবে। সূর্যদেবকে জল অর্পণ করবেন। পশু পাখি, ঋষি, সাধু, সন্ন্যাসী, গরিব দুঃখী, এদের কারোর যদি সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করুন। পশু পাখিকে তো খাওয়ার খাওয়াবেনই, গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন দিয়ে সহায়তা করতে পারেন, বস্ত্র দিয়েও সহায়তা করতে পারেন। এই কাজগুলো করুন, আপনার আগামী একটা বছর খুব ভালো যাবে আর আপনি আপনার কাজের জায়গায় অ্যাক্টিভ থাকবেন, ফল নিশ্চিতভাবে ভালো পাবেনই পাবেন।